আপনি মেইল লগ ইন করতে পারেন না, এটা হইলো?
উনি তো একজন বড় মাপের ফ্রিল্যান্সার।
আমার সবচাইতে বেশি জ্বালাইছে হচ্ছে সুরাই আপু। মানে এখন বলি একটু জ্বালাইছে, আমি মাঝে মাঝে মনে হয়েছে যে আমি কি একটা জানি পাপ করছি এই স্টুডেন্টটা নিয়ে, বুঝছেন নাজমুল ভাই? আমি খালি বলছি আল্লাহ আমারে আর কোনো দিন জানি এরকম স্টুডেন্ট পালায় না পালাম। তার হয়ই না, কাজই হয় না, কাজই হয় না।
না, তারপরে উনি উনি কিন্তু ধৈর্য ধরে সফল হয়েই ছাড়ছে।
বিশাল না, এটা মানতে হবে যে, এটা মানতে হবে যে ওনার জিতটা কাজ করছে।
এরকমই হওয়া উচিত, এরকমই হওয়া উচিত।
হ্যাঁ, সাইনিং। আর না, উনি আমাকে আগেই বলছে সাইনিং এ ক্লিক করেন। উনি আমাকে আগেই বলছে যে শাকির ভাই আমি এখন পর্যন্ত কোনো জায়গা থেকে ফেল হই নাই, যে কোনো কাজ হোক, ওটা আমার না করা পর্যন্ত আমার হ্যাঁ, ইচ্ছা শক্তি, প্রচুর ইচ্ছা শক্তি আছে।
না, ওনার ইয়ে আছে, মানে ইচ্ছা শক্তি আছে।
তাহলে দাঁড়ান
এটাই আসলে মানুষের মূল।
বলেন, একটা জিনিস শুরু করলাম, কোন জিনিসের শেষ না দেখে ছেড়ে দেই কিভাবে বলেন?
হ্যাঁ, এখন হ্যাঁ এখানে কিন্তু হচ্ছে আপনি প্রথম মাসের স্যালারি দিয়া আমাদের হচ্ছে এই কক্স বাজার দিয়ে ঘুরাই নিয়ে আসবেন।
এই তো ঠিক আছে, এটাই তো।
এই যে দেখেন ঠিক করে।
এটা তো ওপেন হয়ে গেছে, এই জন্য তো ওপেন হয় না। আমি অ্যাপে ঘুরছি, তাহলে তাহলে ঠিক করে রাখছি।
না না না, শোনেন আপু, এটা ঠিক করা হয়ে, ওইটা ঠিক করা হয়েছে।
ও
হ্যাঁ, আপনি একটা কথা বলছেন আর সেটা আমরা করব না, সেটা হয় কখনো?
হ্যাঁ, এই
আচ্ছা আমরা এক কাজ করি, এখানে না, এখানে একটু পরে দেখি, আমরা একটু এটা পরে, এটা পরে দেখি, আগে আমরা অ্যাপ্রুভটা দেখে আসি প্রোফাইলে।
এই যে দেখ কার্ড আসছে কিনা,
হ্যাঁ,
অ্যাপ্রুভ হয়েছে তো আমি দেখছি।
আপনি দেখছেন, আমরা তো দেখি নাই।
আপনি দেখছেন, আমরা তো দেখি নাই, আপনারা দেখতে হবে।
হ্যাঁ, স্টার্টে না দেখলে পরে আমি হুদায় আপনি বললে আমি টাকার ব্যবস্থা করে দিব আপনারে, দেখবো না কার্ড দেখবো না। আর নাজমুল ভাই আগে যে ওনার যে পেমেন্ট আসছিল,
আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম,
হ্যাঁ, ওই পেমেন্টটা কি হচ্ছে দিয়ে দিছিল না ভাইয়া?
ওরা তো সাথে সাথে দিয়েছে।
আচ্ছা,
এখন আমি একটু কথা বলতে চাচ্ছি, আমার কথা একটু শুনবেন?
জি জি বলেন, আমরা সবাই আপনার কথা
আমার তো দুইটা কোয়েরি আছে। এক নাম্বার কোয়েরি হচ্ছে এই যে দেখেন আমার এত ডলার এখন আছে, আমি এই পুরা টাকাটা কিভাবে একবারে উঠাইতে পারি, এই যে বাগ বাগ করে না, এই কোনো
ওরে বাবা, $68। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে উঠাইতে গেলে
সিস্টেম থাকলে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার লেভেল 2 তে যাইতে হবে, আর লেভেল 1-এ আপনার
ও আচ্ছা আচ্ছা।
লেভেল 2।
$15 করে উইথড্র করতে হবে।
ও লেভেল 2 কতদিন পরে যাব, মানে সিস্টেম কি?
ওই যে আপনার 70 হয়ে গেছে না, 100 প্লাস হলেই তো লেভেল 2 তে চলে যাবেন।
আর হয়ে হয়ে গেছে আপনার 70টা তো কমপ্লিট করছেন, আর 30টা।
ও এই কথা।
হ্যাঁ, এই কথাই এখনই করি আমরা।
70 মানে এখানে 70 মানে এখানে আমার সার্ভে 100 প্লাস হইতে হবে, এই কথা।
100 প্লাস হইতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই কথাই আপনি করেন, আপনি হচ্ছে রিডেম মাই পয়েন্টে যান।
এটা আগে বলবেন না?
আপনি আগে জিজ্ঞাসা করছেন?
আপনি আর কত জিজ্ঞাসা করবো, আপনি এমনি বলেন যে আমি কত প্রশ্ন করি।
জিজ্ঞাসা করছেন?
আমার আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন হচ্ছে আমরা তো টাকাটা এটা কার্ড থেকে নিচ্ছি, হ্যাঁ কার্ড থেকে পরে আপনি আমার বিকাশে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে না?
মাই পয়েন্টে যান।
ঠিক আছে।
কিন্তু আমি এই টাকাটা ডলারে নিতে চাচ্ছি, মানে আমার যখন ডলারটা প্রয়োজন হবে তখন আমি ভাঙাবো।
মানে মেন কথা হচ্ছে আপনার কোনো কার্ডে নিতে রিডেমশন ডিটেইলসে যান।
ও কিসে নেবেন?
হ্যাঁ, আমি ডলার নিতে চাচ্ছি, আমি টাকা নিতে চাচ্ছি না।
এই যে দাঁড়ান দাঁড়ান, আমরা 6 মেতেই
হ্যাঁ, এটা 15 দিন 5 দিন আগে দিয়ে দিছে। এই পেমেন্টটা লেট হয়েছিল।
না, প্রথম পেমেন্ট তো লেট হবে, প্রথমটা লেট হবে, তারপর মাসে দুইটা পাবেন।
না না, ফার্স্টটা লেট হয়, প্রথমটা লেট হয়, পরের গুলো লেট হয় না। আপনি আরেকটা উইথড্র দেন এখন।
এখন উইড্রো দিয়ে ফেলেন, এখন এখন এটা পাইছেন পাইছেন, আরেকটা উইড্রো দিয়ে ফেলেন।
আমি চাইছিলাম ওই সময়ে উইথড্র দিয়ে দিতে, পরে আমি ভাবলাম থাক যখন বলছে তখন।
হ্যাঁ এখনই, হ্যাঁ ওটাতে ক্লিক করেন, 15 দেন, 15। হ্যাঁ নিচে যান, রিডেমে যান, রিডেমশন ডিটেলসে যান, যা দেখেন যে পেন্ডিং নিয়ে নিছে, আপনার নেটের সমস্যা করছে, একটু ধৈর্য।
ভাই, পেপালের অ্যাকাউন্ট করা যায় না?
পেপালের অ্যাকাউন্ট তো অবশ্যই করা যায়, কিন্তু পেপালটা তারা কামিং সুন লেখা রাখছে। এই দেখেন আপনার পেন্ডিং চলে আসছে যে 26শে মেতে আপনি হচ্ছে এটাই করলেন, উইথড্র দিলেন, দুইটা পেমেন্ট অলরেডি, একটা হাতে পেয়েছেন, আরেকটা পেমেন্ট আপনার ব্যাংকে ঢুকছে, মানে মেইলে ঢুকছে। আমরা যে বলি ভার্চুয়াল মাস্টার কার্ডে পেমেন্টটা দিবে, এখন মেইলে যান তো, আমরা মেইলটা চেক করি যে আসলে আপনার কোনটা গেছে মেইলে, ওটা না যেখানে মেইলটা লগ ইন করা আছে।
ওই জন্যই করলাম যে এটাতে করলাম।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ তারিখ দেখেন, তারিখ দেখেন,
রিফ্রেশ দেন আগে।
ওইটাই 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 সকালে গেছে, কাইটেন না, ভুলেও কাইটেন না,
এটা ক্লিক করেন,
ক্লিক করেন,
ডিলিট করেন, ডিলিট করা যাবে না।
ডিলিট করলে তো হ্যাঁ এই দেখেন ট্যাঙ্গো $15, এই যে আপনার লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। টাইমটা দেখেন, টাইমটা দেখেন, ওইটা আগে, ওইটা আগের দেখেন ডেট
ঠিক আছে। আর এটা এটা কি আগেরটা? আগেরটা তুই সেল করছেন তো এটা রয়ে গেল যে।
থাকুক, সমস্যা কি, ওটা স্মৃতি হিসাবে থাকুক, সমস্যা কি।
হ্যাঁ, ওটা সেল করার পরে একটা মেইল আসে, সেই মেইল এটা।